হ্যালো আসসালামু আলাইকুম guys, panchphoron twenty four YouTube channel থেকে আমরা চলে এসেছি গাজীপুর বোর্ডবাজার মেন রোডের পাশে সুনাম ধন্য একটি খামার, আলমগীর রিংস লিমিটেড গরুর খামার। এই খামারে আপনাদেরকে যে ভিডিওটি এখন দেখাবো, এই গরু লাইভ ওয়েট ওজন হিসাবে কত করে বিক্রি করবে আমাদের অলরেডি লিখে দিয়েছে ওনারা ফেসবুকে, আপনাদেরকে ওই হিসাবে আপনাদেরকে দামটি বলছি। যেমন এই গরুর ওয়েট হলো চারশো তিয়াত্তর কেজি, ওনাদের হিসাবে চার্টে লেখা আছে যে চারশো থেকে পাঁচশো কেজি হিসাবে এই গরু ওয়েট লাইভ ওয়েট ওজন হিসাবে পাঁচশো পঁচিশ টাকা করে কেজি, পাঁচশো পঁচিশ টাকা করে কেজি হিসাবে ওনারা এই গরুগুলো বিক্রি করছে। দেখেন লাইভ ওয়েট ওজন হিসাবে, যেমন এই গরুটাও ওয়েট হলো চারশো বাষট্টি কেজি, চারশো বাষট্টি কেজি এই গরুটি ওনার লাইভ ওয়েট ওজন হিসাবে দিচ্ছে পাঁচশো পঁচিশ টাকা কেজি। দেখেন এই আরেকটি গরু, এটা হলো চারশো পাঁচ পঞ্চাশ কেজি, এটাও আপনাদেরকে দিবে পাঁচশো পঁচিশ টাকা করে কেজি। দেখেন মানসম্মত গরু, প্রত্যেকটা গরু দেখার মতো, মানে দেখলে চোখ জুড়িয়ে যায়। যারা কুরবানি করবেন, যারা কুরবানি দিবেন এবং করবেন, তারা একটা কথা আছে ইসলামে, যে জিনিসটা সুন্দর লাগে সে জিনিসটাই তোমরা কুরবানি করো, ভালো জিনিসটাকে তোমরা কুরবানি করো, ভালো পশুকে কুরবানি করো। যেমন আপনার কেনার সময় খেয়াল করবেন, মাথার শিং, কান কাটা থাকলে হবে না, শরীরে কোনো স্পট আছে কিনা এগুলো আপনারা দেখে শুনে গরু কিনবেন। আলমগীর রিংস লিমিটেডে আমি যে কয়েকটি গরু দেখালাম, প্রত্যেকটা গরুই মানসম্মত দেখার মতো, চোখের শোভা। এবং কি আপনারা যে কুরবানি করবেন, আপনি যে কুরবানি করবেন আপনার প্রিয় পশুটিকে আপনি কুরবানি করবেন, দেখে শুনে মানসম্মত কালার চয়েস মতো কুরবানি করুন। দেখেন আলমগীর রিংস লিমিটেড প্রত্যেকটা গরু এত সুন্দর মানসম্মত দেখার শোভা। দেখেন এই গরুগুলো পাঁচশো পঁচিশ টাকা কেজি হিসাবে আপনাদেরকে ওনারা লাইভ ওয়েট ওজন হিসাবে বিক্রি করবে। আপনারা যারা আগ্রহী নিতে চান, গাজীপুর বোর্ডবাজার মেন রোডের পাশেই এই খামারটি আলমগীর রিংস লিমিটেড, চলে আসুন, তাদের গরুগুলো দেখুন, দেখে শুনে কিনুন।
এবং অবশ্যই ভালো লাগবে। দেখেন এই যে একটি গরু, এই দেখেন প্রত্যেকটা গরুই দেখার মতো কালার, মানসম্মত। দেখেন কত আদর, দেখেন আসলেই জানে শরীর চুলকানোর জন্য দেখেন মাথাটা আগিয়ে দেয়। দেখেন এই যে একটি গরু, দেখেন এই গরুগুলো দেশি এবং শাহিওয়াল জাতের গরু এবং নেপালি গরু। যারা নিতে চান আলমগীর রিংস লিমিটেড চলে আসুন। অলরেডি ওনাদের অনেক গরু সেল হয়ে গেছে, দেখেন এগুলো সেল হয়ে গেছে। এই যে সাইডে দেখাও ভাইয়া, দেখো এই গরুগুলো সেল হয়ে গেছে অলরেডি। অলরেডি অনেক গরু সেল হয়ে গেছে ওনাদের। আর কিছু গরু আছে যারা নিতে চান আলমগীর রিংস লিমিটেড চলে আসুন গাজীপুর বোর্ড বাজার। গাজীপুর বোর্ড বাজার এই ওনাদের খামারে প্রত্যেকটা গরুর লাইফ ওয়েট ওজন হিসাবে আপনারা কিনতে পারবেন। আপনাদেরকে যে গরুগুলো দেখাচ্ছি দেখেন এই গরুগুলো ওয়েট লাইফ ওয়েট ওজন হিসাবে দিবে পাঁচশো পঁচিশ টাকা দরে কেজিতে আপনাদেরকে মেপে দিবে ওনারা। আর পাঁচশো থেকে ছয়শো গরুগুলো, এই গরুগুলো পাঁচশো পঁচাত্তর টাকা করে কেজি। ছয়শোর উপরে যে গরুগুলো আছে ছয়শো কেজির উপরে ওইগুলো ওই গরুগুলো আপনারা দেখে শুনে ওই গরুগুলো দেখে শুনে আপনারা কিনতে পারবেন ওনাদের সাথে কথা বলে। আলমগীর রিংস লিমিটেড গরুর খামার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। চব্বিশ কুরবানি ঈদ উপলক্ষে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমাদের panchphoron টোয়েন্টি ফোর চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। যারা আলমগীর রিংস লিমিটেড গরু খামার আসতে চান, গাজীপুর বোর্ডবাজার, গাজীপুর বোর্ডবাজার মেন রোডের পাশেই আলমগীর রিংস লিমিটেড গরুর খামার। মানসম্মত গরু কেনার জন্য চলে আসুন আলমগীর রিংস লিমিটেড। panchphoron টোয়েন্টি ফোর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।